ফিজিক্স বইয়ে এক ধরনের অঙ্ক আছে গতিবিদ্যায়। কি ধরনের অঙ্ক? যে একটা বাঘ স্থির অবস্থান থেকে দৌড়ানো শুরু করলো একটা হরিণের দিকে, আর হরিণ সমবেগে আগে থেকে দৌড়াইতেছিল। হ্যাঁ, এখন হরিণ যদি সমবেগে দৌড়াইতে থাকে আর বাঘের যদি ত্বরণ হয়, ওই ত্বরণের ফলে কি বাঘটা হরিণকে ধরতে পারবে? যদি ধরে তাহলে কয় মিনিট পরে ধরবে? আরে ভাই, বাঘ আছে দৌড়ের উপরে, হরিণ আছে দৌড়ের উপরে, আমি বয়া বয়া এগো ক্যালকুলেশন করতেছি না। ওরা আছে দৌড়ের উপরে, হরিণের জান নিয়ে টানাটানি, জীবন যায় যায় অবস্থা, আর আমিও অঙ্ক করতেছি। এগুলা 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 সহ্য হয় বাইরে? যদি উত্তর হয় না, হ্যাঁ ধরতে পারবো না, হরিণে ধরতে পারবো না, তাহলে বাঘ যদি এটা আগে থেকে জানতো তাহলে কি, তাহলে বাঘ কইতো ভাই মাপ চেয়ে আমি দৌড়াবো না, আমি যেহেতু দৌড়তে পারবো না, অঙ্কের রেজাল্ট এসে ধরতে পারবো না, আমি দৌড়াবো কি লেখা, আমি দৌড়াবো না, থাকবো। আর যদি অঙ্কের রেজাল্ট আইতো যে হ্যাঁ পারবে, তাহলে হরিণ যা খিসকে বয়ে থাকতো, খিসকে বয়ে থাকতো যে আমারে তো ধরবই, আমি দৌড়াবো কি লিগা, অঙ্কের রেজাল্ট দুনিয়া উল্টে গেল আমারে ধরবো, ধরতে পারবো, আমি দৌড়াবো না। বাঘ দৌড়ানো শুরু করছে, আমি আমি থাকবো, আয় ধর, ধরে খেয়াল আমারে, এত এত অত্যাচার সহ্য হয় না। আরে বাঘ হরিণে ধরবো নাকি ধরতে পারবো না, এটা আমি কেন ক্যালকুলেশন করবো ভাই? এটা ওকে খাওয়া খদ্দের ব্যাপার, এখানে বাস্তু সংস্থানের একটা ব্যাপার আছে, একজন আরেকজনকে খায়া বাঁচবে। হ্যাঁ, আমি বুঝলাম না এটার মধ্যে ফিজিক্স ঢুকায়া মাথা মুথা নষ্ট করানোর কি মানে এখানে, আমি বুঝলাম না তো ভাই। এটা প্রকৃতির নিয়ম, এটা প্রকৃতির নিয়ম যে বাঘ কখনো হরিণকে ধরতে পারবে, কখনো পারবে না। হ্যাঁ, আমি কেন ওদের এত গতি প্রতি ত্বরণ মরণ মন্দন এগুলো আমি মাপতে যাবো কন্ত? খায় দায় কাম নেই আমার। থাক।